হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট। তো এখানে দেখো ডিম টোস্ট ভাজছি আমি। এতগুলো ডিম টোস্ট আমরা খাবো এবার সকালে ব্রেকফাস্ট। আজকে আমাদের দুপুরের মেনু চিকেন। তো আজকে এই যে দেখো এখানে দেড় কিলোর মতো চিকেন আছে। এই স্টিলের জামবাটিটাতে মধ্যে, স্টিলের পাত্রের মধ্যে আছে এক কিলো এবং এইখানে আছে পাঁচশোর মতো। তো এক কিলো যেটা আছে সেটা আমি রান্না করব, আর বাকিটা থাকবে পরের দিনের জন্য। তো একটু মাংসটা আমি ম্যারিনেট করে নেব। মাংস ম্যারিনেট করার জন্য এখানে দেখো হলুদ নিয়ে নিচ্ছি, হলুদ নিয়ে নিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি অল্প করে, দুটোতেই নুন মাখিয়ে নিয়ে এবার আমি নুন দেবার পর দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল, নুন, হলুদ এই তিনটে জিনিস দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। বাকি মশলা আমি কড়াইতে ভেজে রান্না করব। তো একটু হালকা হাতে এভাবে মেখে নিচ্ছি। পুরো মাংসটা মেখে তিরিশ মিনিটের মতো রেখে দেবো। তারপর মূল রান্নায় চলে আসবো। এখানে দেখো যে এই স্টিলের পাত্রটাতে আমি এক কেজি মাংস নিয়েছি, এটাই আজকে রান্না হবে, বাকিটা রয়ে যাবে পরের দিনের জন্য। তিরিশ মিনিট পর আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি সর্ষের তেলটা গরম হলে অল্প পরিমাণে চিনি দিয়ে দেব কালারের জন্য। তেল গরম তেলে চিনি দিলে খুব সুন্দর কালার আসে। এবার দিয়ে দিলাম গোটা জিরে, লবঙ্গ, এলাচ, সাথে সাথেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। ফোড়নেতে আমি এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, তাই দুটো ছোটো এলাচকে এভাবে থেতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ পেঁয়াজটা ভাজা হবার পর কুচিয়ে রাখা টমেটো আছে সাইডে, আমি এবার কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেবো। তেলের মধ্যে টমেটোটা দিলে কালারটা ভালো আসে, তো আমি এইভাবেই রান্না করি যাতে কালারটা সুন্দর আসে। চিনি দিয়ে দিলাম আগেতেই, গরম তেলের মধ্যে চিনি দিলাম কালার আসার জন্য। এবার টমেটো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটাই এবার দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে যাবার পর আমি এখানে যে মিক্সিং জারটাতে জল আছে, সাইডে যে আদা রসুন লেগেছিলো সেটাতে জল মিক্স করে দিয়ে দিলাম।
এবার এখানে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আরও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু ঝাল ঝাল টেস্ট আসার জন্য। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুনটা দিয়ে দেব। তো এখানে নুনটা আমি দিয়ে দিয়েছি। দু মিনিট পর এ দেখো ঢাকনা খোলার পর এভাবে তোলাতে বসে যাচ্ছে। এই সময় আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটা দিয়ে দিচ্ছি। এই চিকেনটার সঙ্গে এই মশলাটা একসঙ্গে দশ মিনিট আমি ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দেব এবং ঢাকা খুলে খুলে মাঝে মাঝে একবার করে ঢাকনা খুলে নেড়ে নেব। দশ মিনিট পর চলো দেখি। তো দশ মিনিটের মাঝে আমি দুবার ঢাকনা খুলে দুবার নেড়ে নিয়েছিলাম, নেড়ে দিয়েছিলাম মাংসটা যাতে তলায় বসে না যায়। তো দেখো এই যে খুব সুন্দর কষা হয়ে গেছে। আরও একটু টাইম লাগবে, আমি আরও একটু টাইম ধরে মাংসটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মাংসটা কালার এসছে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এই দেখো পুরো ধোঁয়া হয়ে যাচ্ছে পুরো মাংসটা। লাইটটা জ্বেলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো মাংস কষানো রেডি হয়ে গেছে। এবার আমি এই যে এক কিলো মাংস আছে এটার থেকে হাফটা আমি তুলে নেব। এই যে পাগুলো আছে, তারপর যে ছোট ছোট পিসগুলো আছে এগুলো আমি তুলে নেব, কারণ আমরা কষা খেতে খুব ভালোবাসি, মাংস কষা। এই দেখো আমার বর একটা প্লেট নিয়ে হাজির হয়ে গেছে কষা মাংসর গন্ধ পেয়ে। তো ওই হাফ তুলে নেবে মাংস, আর বাকি হাফটা যেটা থাকবে অল্প সেটা আলু দিয়ে ঝোল করব, পাতলা ঝোল করব। তো বেছে বেছে যেগুলো পছন্দ সেগুলো তুলে নিচ্ছে। এই দেখো ভেজে রেখেছিলাম আলু ছোট ছোট ডুমকো করে কেটে, এই আলুটা এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে জল দেবার পর মাংসটা সেদ্ধ হবে, আলু মাংস সেদ্ধ হবে। চলো এখানে যে পাত্রে আলু রেখেছিলাম সেটাতেই জল দিয়ে দিলাম।
দেখো ঝোলটা আস্তে আস্তে ফুটছে। এই ঝোল ঝোলটা ফুটতে থাক, আলুগুলো মাংসগুলো সেদ্ধ হোক। আমি গ্যাসটা কম করে রেখে তো চাপা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর এই দেখো আমার মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো পুরো রেডি। আর এর থেকে কম ঝোল করব না, এই ঝোলটাই থাকবে যাতে ভাত দিয়ে মেখে মেখে খাওয়া যায়। একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এই যে দেখো ফাইনাল লুক। আজকে আমার এই মাংস রান্না তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। সবাই ভালো থাকো, টাটা।